নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome to Delhi Bengali kitchen one and vlogs. নিয়ে এসেছি এই গরমে স্বাস্থ্যকর একটা রেসিপি, সজনের ডাঁটা আলু পোস্ত। পোস্ত তো সবাই খেয়েছে অনেক রকমভাবেই। দেখো আমি কি করে এই রেসিপিটা করি বন্ধুরা। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো, আমার সাথে থেকো তোমরা। 2 চামচ নিয়ে নিয়েছি পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা। নিয়ে নেব 1 ইঞ্চি আদা, হাফ চামচ জিরে, কটা গোলমরিচ দিয়ে আমি একটু পোস্তটাকে ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা। এবার একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে ফিরে আসছি। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণে সর্ষের তেল। পোস্তের মধ্যে একটু তেলটা বেশি হলে ভালোই লাগে, তবে তেলটা তোমরা যার যার পছন্দ মতন দিয়ে নিও। দিয়ে দিলাম কিছুটা জিরে ফোড়ন। জিরেটা ফোড়ন না দিলেও হয়, তবে আমার জিরে ফোড়নের ফ্লেভারটা পোস্ততে খুব ভালো লাগে। জিরেটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর সজনে ডাঁটাটা। একদম তাজা সজনে ডাঁটা, মনে হচ্ছে সবে কেটে নিয়ে আসা হয়েছে। এরকম তাজা এই সিজনেই পাওয়া যায় বন্ধুরা। এখানে আমরা 12 মাস কালই এখানে পাই, তবে এই সময় একদম তাজা থাকে। এবার আমি একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর 1 চামচ হলুদ। এরকমভাবে ডাঁটা পোস্ত করলে দারুণ টেস্টি লাগে খেতে। এরকম একটা ডাঁটা পোস্ত হলেই আমি বলবো ভাত খাওয়া হয়ে যায়। সাথে যদি একটু ডাল থাকে তাহলে সেটাও মন্দ হয় না। তবে যারা এক তরকারি ভাত খাও আমি তাদের বলছি, এই ডাঁটা পোস্ত হলে তোমাদের আর কিছুই লাগবে না। আলুটা আর ডাঁটাটা আমি 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম, বেশি ভাজবো না। বেশি ভাজলে ডাঁটার স্বাদ কমে যায় আর ডাঁটা লালচে লালচে হয়ে গেলে ভালো লাগে না। ও ন্যাচারাল যে ফ্লেভার আছে, যে গুণাগুণ, সেটাও নষ্ট হয়ে যায়। দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি পেস্ট। এটায় আছে পোস্ত, কাঁচা লঙ্কা, কটা গোলমরিচ, হাফ চামচ জিরে, 1 ইঞ্চি মতন আদা। আদাটা দিলে পোস্তর মধ্যে ফ্লেভারটা খুব ভালো লাগে। সব মশলাটা দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। ডাঁটাটা বেশি ভাজলে বন্ধুরা একটু কালো কালো হয়ে যায়। ডাঁটাটা যদি অল্প ভাজা হয় তাহলে সবুজ থাকে আর খেতেও টেস্ট লাগে।
মশলাটা দিয়ে আমি নেড়ে চেড়ে এবার ডাঁটাটাকে আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। সজনে ডাঁটা খেতে কে কে ভালোবাসো বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে। সিজনের জিনিস আমরা 12 মাস কালই পাই এখানে, তবে সিজনে যেটা আসে একদম তাজা তাজা, ওটা বেশি ভালো লাগে খেতে। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে তোমরা এরকম সব রান্না সবার আগে দেখতে পাও। আমার সকল বন্ধুদের কাছে সবসময় বলে থাকি, আমার সব রান্নাই সোজা এবং ইজি, যারা কখনো রান্না করনি তারাও করে নিতে পারবে। এরকম ঢেকে ঢেকে আমি দেখো রান্না করে নিয়েছি। এইটুকু গ্রেভি রাখবো, নামানোর সঙ্গে একদম শুকিয়ে যাবে, একদম শুকনো খটখটেও ঠিক লাগবে না। দিয়ে দিলাম কিছুটা কাঁচা তেল, এটা সর্ষের তেল বন্ধুরা, 2 চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে একটু নেড়ে দেবো। পোস্ত রান্না করতে গেলে লাস্টে সর্ষের তেল দিলে পোস্তর ফ্লেভারটা খুব সুন্দর হয় আর খেতেও খুব টেস্টি হয়। তবে গ্যাসটা একদম কম করেই পুরো রান্নাটা সারতে হবে বন্ধুরা, বেশি জাল দিলে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ডাঁটাটা সফট মোলায়েম হবে না। কালারটা দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। কাছ থেকে তোমাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। ভীষণ টেস্টি লাগে গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে গরমের দিনে বেশ তৃপ্তি করে খাওয়া যায়। আমি আলু পরিমাণে একটাই দিয়েছি, বেশি আলু যারা পছন্দ করো তারা দিতে পারো, তবে ডাঁটার তরকারিতে বেশি আলু ভালো লাগে না। ডাঁটাটা এই সিজনে যত খাওয়া যায় ততই ভালো। তাহলে আমার সকল বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। দেখো দেখতে কত সুন্দর লাগছে, ভাতটা মাখালে এত সুন্দর একটা কালার হয় বন্ধুরা। তাহলে আমার বন্ধুদের কাছে অনুরোধ রইল এই রেসিপিটা এমনিভাবে করে খাওয়ার। কালারটা কত সুন্দর হয়েছে। এরকম সব রেসিপি পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।